হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা হয়তো বা বুঝে গিয়েছেন আজকের ব্লগটা কিসের উপর হতে যাচ্ছে। গতকালকে হচ্ছে আমরা শিল্প বাণিজ্য মেলা গিয়েছিলাম কক্সবাজার। এটা আসলে একদমই যাওয়া হয় না, পরিবারের সবাই যেহেতু যাচ্ছে অবশ্যই তো যেতেই হবে, বাধ্য। এবারের বাণিজ্য মেলার সবচেয়ে প্রধান আকর্ষণ বা সবচেয়ে যেটা বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে মেলার সামনে একদম একটা সুন্দর নার্সারি। নার্সারি দেখতে দেখতে টিকিট কাটতে গেলাম। এখানে প্রতি বছর একটা সমস্যা হয় টিকিট কাটতে গেলে, তাদের বাংতি টাকা থাকে না এবং তাদের বিহেভিয়ারগুলো এত বেশি বাজে। তাই জন্য যারা আসবেন তারা অবশ্যই বাংতি টাকা নিয়ে আসবেন। যাই হোক, তাদের সাথে তর্ক বিতর্ক করে টিকিট কেটে ভিতরে ঢুকলাম। ভিতরে ঢুকে এক মনটা একদম ভালো হয়ে গেল, কারণ পানির পড়াটা আমার সবসময় বেশি ভালো লাগে এবং এটাই হচ্ছে মেলা মানেই হচ্ছে পানির পড়া, আমার কাছে সেটা মনে হয়। তারপর হচ্ছে পিছনে পিছনে ঘোরা, that means যেহেতু আমি মেলায় এসেছি, মেলা মানেই হচ্ছে মেয়েদের কাপড়, মেয়েদের থ্রি পিস, মেয়েদের গহনা। এই জন্য গহনার দোকান দোকানে ঘুরতেছিলাম। এখানে কিন্তু আমাদের চয়েস বলতে কিছু নাই, জাস্ট তারা গহনা দেখবে, আমরা আমাদের তাদের পিছন পিছন থাকতে হবে। এটাই হচ্ছে নিয়ম, এটাই হচ্ছে পরিবার না। তবে সে যাই হোক, এখানে কিন্তু মেয়েদের গহনার কালেকশন বলেন, মেয়েদের থ্রি পিস কালেকশন বলেন, মানে I mean মেয়েদের যতগুলো প্রোডাক্টস রয়েছে সবগুলো প্রোডাক্টসই কিন্তু এখানে অ্যাভেলেবল, যে যেগুলো সচরাচর বাহিরে কিনতে গেলে বিভিন্ন দোকান করতে হয়, যেগুলো এখানে একই দোকানে অনেক সব কিছু পাওয়া যাচ্ছে বা একই জায়গায় ছোট্ট পরিসরে সব কিছুই পাওয়া যাচ্ছে, যেটা অনেক বেশি অসাম মেয়েদের জন্য। হয়তো আমি এই সেই জন্য হয়তো সব মেয়েরা এখানে বাণিজ্য মেলায় আসতে চায়। এই যে দেখেন এখানে অনেকগুলো পার্স, বিভিন্ন স্টাইলের পার্স মেয়েদের। অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর একটা ছেলেদের দোকান দেখলাম, সেই জন্য অনেকক্ষণ ঘুরলাম এখানে, অনেকগুলো মানি ব্যাগ দেখলাম। ঘুরতে ঘুরতে অনেকগুলা কিউট কিউট ডলস চোখে পড়লো। এই যে দেখুন কি সুন্দর সুন্দর টেডি বিয়ার্স, এবং এই ডলটা দেখুন কি সুন্দর। আর আপনারা যতই ঘুরবেন মেলার মধ্যে তত এই ছোটো ছোটো ছেলে বাচ্চা ছেলে মেয়েদের ইয়াগুলো দেখবেন, খেলনাগুলো। আর এখানে ম্যাজিক দেখানো হচ্ছে। ম্যাজিক মানে বাণিজ্য মেলায় হচ্ছে মানে হচ্ছে ম্যাজিক, ঠিক আছে? আর আপনি যখন বাণিজ্য মেলায় আসবেন না, এখানে কিন্তু সাবধানে হাঁটবেন, কারণ রাস্তা বলতে কিচ্ছু নাই, সব জায়গায় রাস্তায় সব রাস্তায় ছেলে মেয়ে, মানে এত বেশি জ্যাম লেগে যায় না, হাঁটার কোনো স্কোপ থাকে না। তারপর আমি জাস্ট কী করবো, কতগুলো স্ট্যাটিক ভাবে আমি ভিডিও নিচ্ছিলাম, যেগুলো স্ট্যাটিক মনে হচ্ছিলো আমার কাছে, এই এই টাইপের ভিডিওগুলো নিচ্ছিলাম, কোনোতে কাজ নাই। এগুলো হচ্ছে মেয়েদের three piece collection, two piece collection. অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরে একটা কাবার দোকান দেখলাম, কিন্তু কাবারগুলো এত বেশি দাম না, ইচ্ছে থাকলেও খাওয়া হয় নাই। এটা হচ্ছে বাণিজ্য মেলার প্রধান আকর্ষণ হচ্ছে এই যে বিভিন্ন ধরনের ফলের কাছাকাছি কাটাকুটি, এবং এই জিনিসগুলো একটা কম্বো প্যাক হচ্ছে পাঁচশো টাকা। কেনার ইচ্ছে থাকলেও কেনা হয় না, কারণ তো বেশি বড় লোক না আমি। তারপর হচ্ছে রাইডসগুলা, এই রাইডসগুলা দেওয়ার জন্য কত এতগুলা যে লাইন ধরেছে, বেশিরভাগ হচ্ছে মেয়ে, এবং মেয়েগুলা রাইডসগুলাতে উঠে এত বেশি চিল্লায়, তবুও কেন এগুলোতে ওঠার জন্য পাগল আমি বুঝি না। কিন্তু এখানে আমি যখন দাঁড়াচ্ছিলাম মেয়েরা চিল্লাচ্ছিল, তবুও ওঠার জন্য দেখেন কতগুলো লাইন ধরে আছে। এই যে এটা হচ্ছে নৌকা রাইড, এবং এটাতেই সবচেয়ে বেশি চিল্লানো হয়।
তারপর অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর একটা ড্রাগন ট্রেনের মধ্যে একটা রাইডস দিলাম আমরা। রাইডস দেওয়ার পর আরও বিভিন্ন ধরনের রাইডস যেগুলো রয়েছে এগুলোতেও একটু একটু ট্রাই করলাম। ট্রাই করার পরে হচ্ছে এই যে এটা হচ্ছে আচারের দোকান। এই আচারের স্টলটা কিন্তু অলওয়েজ সেম জায়গায়ই হয়। এই যে ঝিলিমিলি বেলুন, যেটা এখন ভাইরাল বাংলাদেশে। আর এটা হচ্ছে বিনোদন জোনের ব্রিজ। এই ব্রিজটার মধ্যে এতগুলা মানুষ, আমি বইয়ে কিন্তু উঠিনি। অনেক মানুষজন যখন কম হয়ে গেছে তারপর উঠেছিলাম এই ব্রিজের মধ্যে, এতগুলা মানুষ হয়েছিল। এইটা এখানে হচ্ছে এই বিনোদন জোনের মধ্যে আছে হচ্ছে ভূতের বাড়ি, এই যে ভূতের বাড়ি, তারপর হচ্ছে শুট, বাবল শুট, তারপর হচ্ছে যাত্রাপালা I think, তারপর হচ্ছে কয়েকটা পিঠাঘর বা কয়েকটা নাস্তার দোকান ছিল। এই যে আর কিছু না, এই যে শুট, এটা হচ্ছে শুট বাবল। তবে এবারে বাণিজ্য মেলা সবচেয়ে ভালো যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে ফ্রিতে রক্তের গ্রুপ নির্ণয়, এবং এটা অনেক বেশি ভালো লেগেছে আমার।